এইমাত্র আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন সৈয়দ আহাদ সাহেব হেলিকপ্টার যোগে কাইতলা মাঠে অবতরণ করছেন। 200 কিলোমিটার বেগে মনে হচ্ছে যে ধুলোবালি আমাদের চোখে এসে পড়ছে। এই জায়গাটায় থাকাটা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাঠের চারপাশে শুধু ধুলোবালি উঠতেছে, একেবারে অবস্থা খুবই খারাপ। এত জোরে ধুলোবালি আসতেছে বলার বাহিরে, খুবই খারাপ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি হেলিকপ্টারের দিকে। ক্যাপ্টেন সৈয়দ আহাদ সাহেব কাইতলা গ্রামের কৃতি সন্তান এবং দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী। আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে স্বাগত জানানোর জন্য গ্রামবাসী কিন্তু ফুলের তোড়া সহ অসংখ্য ভালোবাসা নিয়ে অবস্থান করছেন। ওনার সাথে ওনার অনেক বন্ধু বান্ধবরাও এসেছে। আমরা দেখতে পাচ্ছি ফুলের তোড়া নিয়ে কাইতলা গ্রামের যুব সমাজ সকলেই কিন্তু হেলিকপ্টারের দিকে এগিয়ে আসছেন। পাশাপাশি শত শত মানুষ এক নজর হেলিকপ্টার তথা ক্যাপ্টেন সৈয়দ আহাদ সাহেবকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি উনি হেলিকপ্টার থেকে নেমে পায়ে হেঁটে আস্তে আস্তে ওনার বাড়ির দিকে রওনা দিচ্ছেন। জি, সবাই ভালো আছি?
ধরেন, আমি আপনাকে দিই।
ওকে, thank you ভাই, আমি আপনাকে দিই।
ঠিক আছে ভাই, ওকে।
এটা ঠিক আছে।
না, সূর্য এখন একটা কিলারও না। কাইতলা গ্রামের মানবিক ব্যক্তিত্ব ক্যাপ্টেন সৈয়দ আহাদ সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টার যোগে এই কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে এসে অবতরণ করবেন। তাকে স্বাগত জানাতে আমাদের মানবিক সংগঠন সৈয়দ আহাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল সদস্যরা, গ্রামবাসী এবং এলাকাবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে।
করিম ভাই, তোমার কি?